হাই ম্যাম, কেমন আছেন?
কোত্থেকে পাগলা দৌড়া?
হাই ম্যাম, কেমন আছেন?
কোত্থেকে পাগলা দৌড়া?
তোমাকে আমার ভালো লাগছে, তোমার সাথে আমি প্রেম করছি।
তুই কি কাজ? তুই একটা ল্যাংড়া মানুষ, তোর সাথে আমি কি প্রেম করুম? তুই আর আব্বার কাছে যাইয়া পার চিকিৎসা করাম, তারপর তুই আমার সাথে প্রেম করতে আসিস।
আমি কিন্তু তোমাকে।
আচ্ছা যা। ল্যাংড়া আবার প্রেম করতে চাই আমার সাথে, কি শখ ওর। এই ছেলেটা তো অনেক সুন্দর।
আচ্ছা, এখন রোগী দেখবো না ওই কি শিখাস দেয় অগো কাজ করামু, লোক তো পাইতেছি না, আর অগো দেই খুঁজছে।
তাইলে দেই পশ্চিম পাড়া কোটা মারকালি ওরা দুই ভাই আছে, ওকে দেই কই পাইনি খেতে কাম করাইবার।
অগো পাওয়া যাইবে?
দেই একটু খোঁজ লইতে হইব, দেই সামনে পাইনি।
আচ্ছা তাহলে দেই অগো পাইনি কি আমরা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দুদু, আজকে তো কাজ কাম পাইলাম না, তাহলে কাজ কামে বা করা লাগবে না?
ভাব তো করার কথাই, কারণ ভাই ওই যে ফোন দিয়েছিল কবিরাজে, হ্যার বলে কিষান লাগবে দুইটা। তা দক্ষিণ পারে, হ্যাঁ হয় দক্ষিণ পারে।
দক্ষিণ পাড়া কবিরাজে তাহলে যাইতে হবে, লন যাই কথা কই যাই।
আর কই আমরা কথা কই এই যাইয়া।
আরে তোমরা দুই ভাই কই যাও? আমাকে তো কবিরাজ ভাই দুইজন লোক লাগবো, খেতে কাম করাইবো। এই আমার কইলো, তাইলে বাইরে একটু ফোন দেই, তোমরা একটু দাঁড়াও।
আমরা তো কাজ খুঁজতে আছি, কাজ পাইতে আছি না।
হ্যাঁ কবিরাজ ভাই আপনি কই আছেন? একটু তিন রাস্তার মোড়ে আহেন, আর দুই ভাই আইছে, কাজের কথা আলাপ করছি, এখন লাগে একটু কথাবার্তা কয়েন আসেন।
আচ্ছা ভাই, লোকজন কি পাইছেন?
হ্যাঁ ভাই পাইছি, ওরা দুই ভাই আছে, খুব ভালো মানুষ। ওই তিন রাস্তার মোড়ে দাঁড়া করাই দিয়েছে, আহেন ওরা কথা কইয়া খেতে কামটা করাই যায়।
আচ্ছা চলেন তো কথা। আচ্ছা চলেন তো।
এ হাসান ভাইয়া না যে কইলো যে কবিরাজ না কইলো যে ভাই নিয়ে যাবে কইরা, কই আনো আয় না, আর কতক্ষণ অপেক্ষা করুম, কে যামু গে নাকি?
হ্যাঁ যাইবেন কা, কাজ করতে হবে না? ওই কবিরাজের দেখা যায়, ওই যেটা, হ্যাঁ ওইটাই তো কবিরাজ। যাই
দেখ তো লদ্দি যাই দি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন কবিরাজ ভাই?
সালাম। ভাই ওই যে আপনারা বলছিলাম না, ওকে দুই ভাই, এই যে দুই ভাই আমাকে খেতে কামলা লেগে এগুলো বলছিলাম, এখন কথাবার্তা কখন কাম করবো কই এলন, তবে ওরা মানুষ ভালো আছে ভাই।
আচ্ছা কাজ করতে পারবা?
ভাই কাজ তো খুঁজতে আছে, কাজ তো পাই না দেখি তো ভাই কথা কইলো যে আপনার বলে কোন জায়গা বলে বই ক্ষেত কটা কাজ করতে হইব।
আচ্ছা এর আগে আর লইছিলাম, ওইগুলো আলে বেয়াদব, ওই মারামারি কাটাকাটি করছে, তোমরা সুস্থ মতো কাজ করতে হইবে।
না, আমরা এরম ধরনের লোক না তো, আমরা ভালো লোক, আপনি নিয়ে দেন না।
আগে
আচ্ছা ঠিক আছে, তাই তোমরা আসো।
ওস্তাদ একটা কাম করেন, ওই বই খেতে আজকে না করাইয়া ওই যে ক্ষেতটা আছে না, ক্ষেতটার এই গাছগুলো বাঁচাই।
আচ্ছা তুমি যেটা ভালো মনে করো, যেটা কাজ জরুরি ওইটাই করাইতে হইবে, ঠিক আছে?
গাছ কি লম্বাটা না ছোটটা?
আচ্ছা ঠিক আছে, তাইলে
লম্বা না ছোট গাছ?
গাছ এটা
এই ছোট গাছ, ছোট গাছ।
ছোট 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 গাছ হলে কিন্তু হাজিরা বেশি, জানেন?
আচ্ছা তোমাকে ঠকামো না,
এটা বুঝছে।
আমার কবিরাজে খুব ভালো মানুষ, কোনো কিছু করে ঠকায় না।
আমি আপনারা চিনি বা কবিরাজের চিনি না, আপনারা চিনি, আপনি আমাকে বেতন দেবেন বাড়াইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি এর কাছ দিয়ে লইয়ে দেবো, মানে তোমরা কাজ কিন্তু সুন্দরভাবে করো, নাহলে কিন্তু আমার কিন্তু এই বোঝো না যে আমার বদনাম হইব, মনে করবো যে কবিরাজ অন্য কিছু মনে করতে পারে হয়তো।
কাজ কাজ একে রইবে, কাজে কোনো কি দুই নম্বরই নাই। আমার কাজ দেখে একবার দেখলে আর একদিন আমি ডাকি লইবেন, এরকম কাজ করে দিব আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
তাহলে কাজ দেখাই দিয়েই আমি।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, লোক লইয়ে আসছি তো।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এই লোক, ও
হ্যাঁ এই যে এই লোক, কোন খাতে কাম করাম কইয়ে দেন, কোনটা ধরাম।
আচ্ছা ওই জায়গার ক্ষেতে কাজ করাইলে ওইটা তাড়াতাড়ি ভালো হইব।
আচ্ছা আহো, কবিরাজ সাহেব যে খাতে কইছে ওইটা বাজাই দিয়ে। এই যে তোমরা এই খাতটা, এইটার গাছ বাঁচবা বুঝছো, এই কাজটা করবা, এই খাতের কাজটা কইরা হ্যাঁ আমি আইতে আসি, তোমরা কাজ করো, আমি কবিরাজের সাথে একটু কথা বলবো। রুগী এসে তো হেরা অনেক।
আচ্ছা ভাই কাজ তো করবো, কিন্তু এখান থেকে ওই পর্যন্ত না, এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ তোমরা কাম করতে থাকো, হ্যাঁ একালে এটা পুরাটা করো।
আচ্ছা আমাকে একটু নাস্তা পানির ব্যবস্থা করেন, আমরা এই যে রোদ, এই রোদ করে কাম করবো, একটু নাস্তা পানি করেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি যাই, কবিরাজের লোক আইছে তো।
যান। এ হাসান, ও অমনে যা, অমনে যা, ওই আমার পাঁচ হাত তলায় আজকে, যা ওদিক যা।
তুমি যাও। আরে তুমি যাও, আমি ওই জায়গায় পারবো না, তুমি যাও, তুমি যাও।
না দাদা আমি এনে করবো, এনে করবো না,
ঠিক আছে করো, দেই কদ্দূর করতে পারো।
হ্যাঁ করবো, দেখমু।
ঠিক আছে,
খালি টেহা টেহা করো, কাম করো না, খালি টেহা চিন্তা করো বইবে।
এটা আবার কি? আমারটা আমি শেষ করে গেলাম।
হ্যাঁ টেহা চিন্তা করো, কাম করো না।
আরে বাবা,
খেতে কামে দিলাম, ওরা কি কাম করতে আছে না না করতে আছে। হাই হাই রে, আরে কবিরাজ ভাই তাড়াতাড়ি আহেন ভাই, ওখানে দুইজন কৃষক মারামারি করে কি অবস্থা হয়ে গেছে, তাড়াতাড়ি আহেন ভাই, তাড়াতাড়ি আহেন।
কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা দেই কি অবস্থা কও দেই। আরে আল্লাহ, কি অবস্থা?
আহেন কবিরাজ ভাই, আহেন আহেন আহেন।
আচ্ছা দেই,
ওই যে দেখেন দেখেন মাইরা কেমনে করে,
আস্তে আস্তে। আরে
এই যে দেখেন দেখেন কি করছে। হায় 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 রে
মারিয়ে মারিয়ে দাঁড়িয়ে দিয়েছে আনি বেটা।
ভাই, ভাই আপনি কি হয়েছে ভাই?
এই এই ওটো ওটো, এই
ওঠেন ওঠেন
দুদু
ওট ওট
ওঠেন ওঠেন।
করছে কি লেগে আরেকটা?
ওট দেই ওট দেই।
হ্যাঁ
ভাই।
আরে এই
হ্যাঁ
আমি শেষ
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ তো এখানে এখানে ভাই কি শুনেন তো, কবিরাজের কাছে যাবো।
এই এই তুমি কোন জায়গায় ব্যথা পাইছো?
দুদু, আমি শেষ দুদু, আমি
হ্যাঁ,
যাই হয়েছে তুমি
শেষ।
কোন জায়গায় ব্যথা পাইছো?
ধরো।
কোন জায়গায়?
নাই দুদু, আমার মারলে চলে গেছে দুদু, আর সব ভাঙ্গে লাগছে, সব ভাঙ্গে লাগছে দুদু, নাই দুদু।
হ্যাঁ, এই এই তুই কোন ব্যথা পাইছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ পাই। তাহলে এই দুইজনে
আরে ভাই সময় নষ্ট না করে কবিরাজের চেম্বারে লয়ে যাই, চলো।
হ্যাঁ
তাড়াতাড়ি আইও চেম্বার দিয়া, চেম্বারে আইও তাড়াতাড়ি।
কই যাবেন আপনি? কাঠ আছে?
হ্যাঁ আছে।
দেন কাঠটা দেন, আসেন আমার সাথে আসেন। কবিরাজ সাহেব রোগী আসছে, তুমি এই জায়গা বসো।
কি তোমার সমস্যা কি?
আমার পায়ে ব্যথা, হাতে ব্যথা, আপনার মেয়ে বলছে আপনার কাছে চিকিৎসা নিতে।
আচ্ছা তোমার দেখি হাতটা, এটা সোজা হয় না? না পায়ে দেখি, পাও দেখি, পাও এই দেখি সোজা। এই
ওই জায়গায় 1 2 3 4 অ্যাকশন।
এই ওখানে নিয়ে শোয়াও, ওর ইঞ্জেকশন দিতে হবে বুঝছো, অবস্থা খারাপ।
অবস্থা
হ্যাঁ
এখন কি অবস্থা রয়েছে রোগীটা প্রতিবন্ধী।
আচ্ছা দেখলাম তো আমি। আচ্ছা এখন দেখি কি করা যায়, কি লাগে ওষুধ দেখি।
আসেন
আচ্ছা আরে কি ইঞ্জেকশন দিতে হবে? আরে ভাত দাও, বাঁধতে ফেলো তো, মোর দাও মোর দাও মোর দাও। আরে এত অসুস্থ ছেলেটা, আরে ইঞ্জেকশন দিতে হবে।
বাইন্দে সাইন্দে তারপর ইঞ্জেকশন দেওয়া লাগে। ওস্তাদ হাত পা বাইন্দে লইছি। 3 4 অ্যাকশন।
মাথাটা দিয়ে দিকেন, মাথাটা দিকেন দেখো।
1 2 3 4 অ্যাকশন।
আচ্ছা বান খুলে দাও, দাও খুলে দাও, হুম দাও। এই তো রুগী সুস্থ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম নামাই দাও, নামাই দাও। হ্যাঁ
আপনার ইঞ্জেকশনের পর রোগী দেহি গরুর মতন ডাকে।
কি বোঝো? হ্যাঁ আমি ডাক্তার কবিরাজ।
ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, আইসো, এত দেরি হইলো কি কবিরাজের লই যাবো।
আরে ভাই আইতে না, পায়ে ব্যথা।
এই যে
হ্যাঁ
যাও চেয়ারে।
তোমরা যে এই মারামারি করে করলা, আমি তোমার কাজ আনলাম, বললাম না এই সময় যে ভালোভাবে কাজ করবা?
দুদু আমার মাঝে কিছু থই নাই, কিছু থই নাই।
হ্যাঁ মানে তোমরা আমি কবিরাজ, আমার কাজ করে তোমরাই আহত হয়ে গেছো। আর কোন জায়গায় ব্যথা পাইছো কাও?
দুদু এই যে এনে এখানে ব্যথা, লড়তারি না দুদু।
হ্যাঁ ও এই তোমাকে টেনশনে আমার দেখো ঘামাই গেছে রে। কাজে আনলাম, এই মারামারি করো তোমরা। কোন জায়গা?
এই নে এই নে।
এই নে এই এই কম্পিউটার একে নিয়ে শোয়াই ফেলাও, আর অবস্থা খুবই খারাপ।
আসো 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 আসো।
কবিরাজ আসেন, রোগী শোয়াইছি, দেখেন।
কাজে যে লই লই লোকগুলারে এরা বুঝে শুনলে কাজে লইবে, কি অবস্থা কও দেই। এই লোকগুলার কাজে লইছে খারাপ লোক, খালি মারামারি ফিডিয়া ফিডিয়া। এখন এই আমার কি অবস্থা কও দেই, কি করি এখন? দাঁড়াও দেখাইতেছি আমি। এই রসু দিয়ে বান্ধব তোরে, আর ইঞ্জেকশন দিতে হবে তো।
ও
ভালো করে বান্ধো, বান্ধো বান্ধো, টানা দিয়ে বান্ধো ভালো করিয়ে। হুম হুম
আরে দুদু আস্তে, দুদু আস্তে।
এতে দাও, এই দাও, এই শালা কাজে মারামারি করো, এখন বসবা আনে।
ধরছি।
ইঞ্জেকশন দিতে হবে, মারিয়ে দেবো।
কই যাইতেছেন আপনি?
আসসালামু ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। কই যাইবেন?
আর ভাই আইছিলাম তো কবিরাজ সাহেবের কাছে, বুকে ব্যথা।
ও কাঠ আছে, আপনি কি কাঠ করছেন আগে?
কার তো আগে একবার করছি, আবার দিমু।
তাই কাঠটা দেন। হ্যাঁ কাঠ ছাড়া তো আমার কবিরাজ তো আবার কাঠ ছাড়া রুগী দেখে না।
কার কই আলো আবার, কার গেল কই? হ্যাঁ
আমাকে কবিরাজ হলো বিখ্যাত কবিরাজ, একদম মোটা মানুষ, কানের যাওয়া হয়।
নেন আপনার কার।
এটা কবিরাজ সাহেব, আটটা রুগী আইছে একদম মোটা তাজা সেই রকমের।
তাই কই দেখি কোথায়?
এইবার একটু রুগীটা একটু দেখে দেবেন।
ও
আহেন, আপনি এখানে শুয়ে পড়েন,
শোন শোন, সবাই ফেলান।
পারবেন?
বাইরে বুকে ব্যথা রে ভাই, বুকে ব্যথা।
এই বালিশের উপরে শুয়ে পড়েন।
এই শালাই তো মোটা তাজা আছে, টানতে হবে ভালো করিয়ে।
আবার দেখে নাম বালিশ রুটি রুটি রশিটা তো একেবারে
ভালো করে এই যে এদিকে
কি করছে।
ও
ভালো করে বাঁচতে হইবে। হ্যাঁ এই
আর কি বান্ধে খালি। হ্যাঁ হ্যাঁ
এই
ওই হাত তো বান্ধা লাগবে, তো পাগলা পাগলা রোগী দেখা যায়।
আবার হ্যাঁ হ্যাঁ
এই এই শালাই তো বড় শক্তি কি?
হ্যাঁ
এরপর আগে যেগুলো রুগী হয়েছে সব মরা মরা, আলা তেল।
কবিরাজ আগে যে সুইগুলো দিতেন না, হ্যাঁ সেইবার তো সুই দেন, মোটা দাঁত দিয়ে দিয়েন, মোটা দাঁত দিয়ে দিয়েন।
এইটা পাওয়া সুই দিতে হবে না, মোটা তো।
আমার কাছে বুকে আপনার এমন দাম দিয়েছেন।
শোয়া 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 শোয়াই ফেলাও, ওর অবস্থা ভালো না, ইঞ্জেকশন দিতে হবে।
আমাকে কবিরাজ নাম করা কবিরাজ, এই কবিরাজ সুই দেয় হে মরবার আগে বেঁচতে যায়।
শোয়াও।
এই আরে কবিরাজ তো রোগীর অবস্থা তো কবিরাজ মেরে ফেলাইব লাস্টে। ওটা ওটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে
বান খুলে দাও, রোগী সুস্থ।
ভাই, ঠিক আছে খুলে দেয়
হ্যাঁ সুস্থ রোগী। হ্যাঁ
ওস্তাদ।
ব্যবহার কা
এই যে গরুর মতন ডাক্তার আছে, সুই কোনটা গরুর সুই দিয়েছেন নি ভুলে ওস্তাদ?
ব্যবহার দিই, ঘটনা কি? ভুলে কোন সুই দিছি তো আমি জানি না।
হাম্বা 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 হাম্বা
হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা হাম্বা।
এই ডাক্তার পিএস, এই ডাক্তার পিএস, গরু তো ডাক্তার কো তবে মানুষ যে গরু বানা ফেলাইছে, ডাক্তার ডাক্তার কো?
ভাই আমার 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 কিছু কইেন না, আমার কিছু কইেন না।
ও ডাক্তার কো?
কবিরাজের ধরেন, কবিরাজ কই আছে, আমি বিছে আইনা দিতেছি, আমার একটু ছাড়েন।
ওই কবিরাজ কো? যা দৌড় দে দে।
কবিরাজ কবিরাজ, আরে ভাই সর্বনাশ হয়ে গেছে। আপনি যে কয়জনের সুই দিয়েছেন না, সব তো গরু হয়ে গেছে, দেই ঘাস খাইতে আছে। এবার আমার একজন ওখানে ডাক দিছে, আমি পলাই আই বসি, চালু করে বাইরেন, আমাকে তো বাঁচতে হইব। ভাই না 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 না, আরে
এই দাঁড়া, এই কবিরাজ,
এই কই যাস?
কই যা?
ধর, হ্যাঁ
মানুষ গরু বানা ফেলাইছে।
ধরেন ধরেন, আরে ধরেন, আরে ধরেন
ধরেন ধরেন ধরেন,
ধরেন,
আজকে কবিরাজ
আজকে হ্যাঁ আজকে দিব, ধরেন
এরাও সুই দেবেন এরকমের।
বেরা
বান্ধেন, এই বান্ধেন
হ্যাঁ হ্যাঁ বাংতাছি বাংতাছি ভাই, বাংতাছি বাংতাছি ভাই, আমার কোনো দোষ না, আমি তো আপনাকে লগের লোক।
বান্ধেন। হ্যাঁ এই ব্যাগ এলা ধর,
হ্যাঁ ভাই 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 ভাই
বান উড়া উড়া,
ভাই, হ্যাঁ
ও ভাই,
হুম
মা এসে খালি
আমাকে যাও, আমাকে যাও।
আমি দেই। হ্যাঁ বান, ভালো করে বান।
ভাই একটু আসতে দিন ভাই।
কে আমাকে বলে আসতে দিছিলি? হ্যাঁ আসতে দিছিলি?
আরে সুই
ভাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি
কেমন করছো?
আন্দা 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 এখন নিজের পাবলিক দিতেছে না, এইবার ঠিক হইছে না?
আন্দা।
হ্যাঁ।